মসজিদে পেচ্ছাপ করে দিচ্ছ, কোরআনকে পুড়িয়ে দিচ্ছ, কোরআনের ওপরে পা দিয়ে হাঁটছো, জবাব তোমাদেরকে দিতেই হবে। সারা জীবন ক্ষমতার অপব্যবহার চলবে না। কত বড় মাস্তান হয়েছে, ইমামদারদের কলিজা ফেটে যায়। আল্লাহ তোমার ঘর, আল্লাহ পারিনি আমরা, আল্লাহ পারিনি, আল্লাহ কলিজা ফেটে যায়, আল্লাহ তোমার ঘর, কলিজা ফেটে যায়, আল্লাহ তোমার ঘর, পারিনি আমরা আল্লাহ। জানি না কিয়ামতের ময়দানে তোমার দরবারে প্রশ্নের সম্মুখীন হলে কি জবাব দেবো জানি না মালিক, পারি না আমরা আল্লাহ, আমরা অপারগ। আল্লাহ তোমার ঘর পুড়িয়ে দেয়, ভেঙে দেয়, তোমার কোরআন পুড়িয়ে দেয় আল্লাহ। আজ যদি খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক থাকতো, আজ আরেকটা কারবালা হয়ে যেত। কিন্তু সেই ইমানি পর কার আছে? সেই মানুষ কই? আল্লাহ কলিজা ফেটে যায়, কলিজা ফেটে যায়। সোশ্যাল মিডিয়ায় যখন ফুটেজগুলো ভেসে ওঠে দেখি, যখন ছবিগুলো দেখি, কলিজা ফেটে যায়। মালিক তোমার কাছে খালি বলি, মালিক তুমি সব পারো, হয়তো তুমি দেখতে চাইছো। মনে রেখে দিও, ধর্ম নিয়ে যারা খেলেছে তারাই কিন্তু মরেছে, আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে। সেই সময় কিন্তু আর বেশি দিন নয়, মনে রেখো, মনে রেখো। পৃথিবীর বিভিন্ন দেশের দিকে তাকিয়ে দেখো, স্পেনের দিকে তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো, আমেরিকার দিকে তাকাও। মহান স্রষ্টার ক্ষমতা আছে, কিন্তু তিনি ধরে না, ধরে না, ধরে না। তা বলে ভাবো না যে ছেড়ে দেবে, ধরবে না। সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা। গুনতে থাকো, গুনতে থাকো, টাইম হলে বুঝতে পারবে কত বড় মাস্তান হয়েছে, বুঝতে পারবে।
মুসলমান, একজনের নাম হলো জুলকারনাইন, আর একজনের নাম হলো আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম।
এই পৃথিবীর জমিনে চারজন বিখ্যাত বাদশা ছিলেন।
তার ভেতরে দুইজন হলো গায়ের কম আর দুইজন হলো ইমানদার মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এত বিশাল বাদশাহী দান করেছিলেন, আমার আল্লাহ এত বিশাল পাওয়ার দিয়েছিলেন। এই পৃথিবীর জমিনে চারজন বাদশা এসেছিল, তার মধ্যে একজন হলো ভয়ঙ্কর ব্যক্তি, যার নাম জানা আছে, যার নাম হলো নমরুদ। নমরুদ এত বড় দাম্ভিক স্বভাবের মানুষ ছিল, এত বড় অহমিকা তার ভেতরে ঢুকেছিল, জীবনে কোনোদিন আকাশের দিকে মাথাটা পর্যন্ত উত্তোলন করে না, আকাশের দিকে মাথাটাও কোনোদিন তোলে না। সে নিজেকে দাবি করেছিল, আমি হলাম খোদা, আমি হলাম রব। নাউজুবিল্লাহ। নিজেকে রব বলে দাবি করেছিল, নিজেকে খোদা বলে দাবি করেছিল, নিজেকে রব বলে দাবি করেছিল। আপনাদের জানা আছে এই নমরুদ কে ছিল? যার জবানের ভাষা ছিল আরবি, আরবি ভার্সনের মানুষ ছিলেন, যার নাম হলো নমরুদ। আপনাদের জানা আছে এই নমরুদ কে ছিল? মস্ত বড় একজন অহংকারী বাদশা ছিল। জীবনে কোনোদিন আকাশের দিকেও মাথাটা তোলে না, জীবনে একবারই মাথা তুলেছিল যখন সে আল্লাহকে মারবে বলে তীর ছুঁড়েছিল, অর্থাৎ সে আকাশের দিকে উড়ে উড়ে গিয়েছিল। সে সময় যখন তীর নিক্ষেপ করেছিল, সে সময় তার মনের ভেতরে এসেছিল, আমি ইব্রাহিম নবীর মুখে শুনেছি যে স্রষ্টা একজন আছে, মালিক একজন আছে, পৃথিবীতে আমি কোথায় দেখতে পাই না, যদি আসমানে থাকে তাহলে আজকে আমি তীর দিয়ে হত্যা করব, মেরে ফেলব। সেদিনই খালি মাথাটা তুলেছিল, বাকি কোনোদিন মাথা ওপর দিকে ওঠায় না।
কথা বুঝতে পারছেন বাপ? হ্যাঁ, এত বড় ভয়ঙ্কর বাদশা ছিল। জি,
এই জন্য আল্লাহ কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে জানালেন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু ওয়া জাআতুহুম রাসূলুহুম বিল বায়্যিনাত ওয়া মা কানু লিয়ুমিনু কাযালিকা নাজজিল কওমাল মুজরিমিন। এই জন্য আল্লাহ সুন্দর করে জানিয়েছেন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু। আল্লাহ সুন্দর করে জানালেন, তোমাদের পূর্বের বহু প্রজন্মকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি। লাম্মা যালামু,
যখন তারা জুলুম করেছিল,
তাদের নাম নিশানা অস্তিত্বকে আমি আল্লাহ বিলীন করে দিয়েছি, শেষ করে দিয়েছিলাম।
তার ভেতরে একজন ভয়ঙ্কর বাদশা, যার নাম হলো নমরুদ। নমরুদ একজন অহংকারী ব্যক্তি ছিল। আপনাদের জানা আছে এই নমরুদ সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম, আলাম তারা, আপনি কি দেখেন না, ইলাল্লাযী, তার দিকে, হাজ্জা ইব্রাহিম,
যে ইব্রাহিম নবীর সঙ্গে বিতর্ক করেছিল, হাজ্জা মানে বিতর্ক করেছিল ইব্রাহিম, ইব্রাহিম নবীর সঙ্গে, ইব্রাহিম নবীর সঙ্গে বিতর্ক করেছিল, ইব্রাহিম নবীর সঙ্গে ঝগড়া করেছিল। নাম হলো তার,
কথা কয় না, নাম হলো তার, জোরে বলেন,
নমরুদ। মুসা নবীর সঙ্গে ঝগড়া করেছিল, নাম হলো তার ফেরাউন। রেগে আগুন, পুরো গরম। মুসা নবী বললেন, আল্লাহর দিকে চলে আসুন। যখন সে আসলো না, আল্লাহ বললেন, মুসা আর হবে না, পাঠাচ্ছি আমি আল্লাহ ফারেস্তা, পানিতে ডুবিয়ে করব সায়েস্তা। ওর নাম কি?
কথা কয় না, জোরে বলো,
ফেরাউন।
নাম হলো তার নমরুদ। ইয়ার এক অদ্ভুত, বেঁচে ছিল 1700।
নবী ইব্রাহিম বললেন, চলে এসো। যখন সে আসলো না, আল্লাহ বলে, ও ইব্রাহিম আর হবে না,
পাঠাচ্ছি আমি আল্লাহ মশা,
নাক দিয়ে ঢুকিয়ে মগজে পাঠিয়ে করে দেবো সোজা। এ হলো মশা। বড় বড় বাঘ আল্লাহ পাঠাতে পারতেন, হাতি আল্লাহ পাঠাতে পারতেন, ভল্লুক আল্লাহ পাঠাতে পারতেন। নমরুদকে মারার জন্য কোনো ভয়ঙ্কর প্রাণী আল্লাহ পাঠাতে পারতেন,
কিন্তু না না,
আল্লাহ পৃথিবীর মানুষকে দেখাতে চান, ও পৃথিবীর মানুষ দেখো, এত বড় ভয়ঙ্কর, এত বড় বড় একজন নেতা, এত বড় একজন বাদশা, যে নিজেকে রব বলে দাবি করেছিল, তাকে আমি আল্লাহ মারলাম, মশা দিয়ে ফিনিশ করে দিলাম। পৃথিবীর জমিনে এটা একটা থাকবে দৃষ্টান্ত, যাতে করে পৃথিবীর মানুষ এটা দেখে আমার দিকে ফিরে আসে।
কি বাবা, আল্লাহ ইচ্ছা করলে বাঘ দিয়ে মারতে পারতেন না? ভল্লুককে যদি বলতেন, ভল্লুক কি কথা শুনতো না? কথা বলছেন না কেন?
আল্লাহ যদি কুকুরকে বলতেন, কুকুর তুই যা, ওকে খেয়ে নে, ছিঁড়ে খেয়ে নে, ছিঁড়ে খেয়ে নে, তো কুকুর কি কথা শুনতো না? শুনতো। জি, যে কোনো প্রাণীকে আল্লাহ অর্ডার করলি যে খেয়ে নিত, কিন্তু আল্লাহ এটা পৃথিবীর জমিনে আমার আল্লাহ এটা দৃষ্টান্ত স্বরূপ দেখাতে চান যে পৃথিবীর জমিনে ছোট্ট একটা মশাকে মারার জন্য কামানো লাগে না, হাত দিয়ে মানুষ ফিনিশ করে দেয়। আর সেই মশা দিয়ে এত বড় বাদশাকে আমি আল্লাহ ফিনিশ করে দিলাম। এটাই তো আমার ক্ষমতা, এটাই তো আমার শক্তি, এটাই তো আমার ক্ষমতা। হ্যাঁ, এই জন্য আল্লাহ সুন্দর করে বললেন কি, ওয়াজাআতুহুম রাসূলুহুম বিল বাইয়িনাত, অথচ আমি আল্লাহ তাদের কাছে পাঠিয়েছিলাম, নবী রাসূলদেরকে পাঠিয়েছিলাম প্রমাণাদি সহ, তাওরাত কেতাব, ইনজিল কেতাব, জবুর কেতাব, এই সমস্ত আসমানি কেতাবগুলো নিয়ে গেছিল, লিউমিনু, কিন্তু তারা ঈমান আনে না। আমার হাবিবুল্লাহ কালামুল্লাহ কোরআন শরীফ নিয়ে গেল, নিয়ে গিয়ে বলল আল্লাহর দিকে ফিরে এসো। মানল না, মানল না, মানল না, মানল না। নাম হলো তার আবু লাহাব, নিজেকে বলেছিল বড় নবাব, জুলুম করা হলো তার স্বভাব। ও নিজেকে বলেছিল আমি হলাম আবু লাহাব। নাম হলো তার উতবা, নাম হলো তার সাইবা, নাম হলো তার কারক। কত বাড়বে বারক। নবী বদদোয়া করে বলে এবারে আল্লাহ ওকে ধরো। যখন আল্লাহ ওকে ধরলো, মাটির নিচে চলে গেল, ফিনিশ হয়ে গেল। অত বড় বাদশার নাম নিশানা সব মুছে গেল। কথা বলেন, এই পৃথিবীর জমিনে এরকম বড় বড় গোত্রগুলো আল্লাহ পাঠিয়েছিলেন। সাহসী ব্যক্তি আদ সম্প্রদায়, সামুদ গোত্র, এরকম একটা গোত্রের মানুষ এসেছিল, সামুদ গোত্র, যার নাম হলো সামুদ গোত্র। হযরতে হুদ আসলাম বললেন, হয়ে যা ভদ্র, না হলে আসবে আযাবের পত্র। যখন তারা শুনল না, আল্লাহ বলে ও হুদ আর হবে না, পাঠাচ্ছি আমি আল্লাহ জিবরাইল, এবারে করে দেবে ওদেরকে কাইল। হযরতে জিবরাইল চলে এলেন, নিজের ডানাখানা জমিনের উপরে একবার মারলেন, কোদাল কোপানোর মতো পুরো জমিনকে উল্টে দিয়ে সামুদ গোত্রের মানুষগুলোকে নিচের দিকে পাঠিয়ে দিলেন। দাদাগিরি মাস্তানি সব ফিনিশ করে দিয়ে চলে গেলেন, জমিনটা পুরো সাদা হয়ে গেল।
এই জন্য সব কিছুর মালিক কে? আজ যত বড় বড় মাস্তান এসেছে, এখনো চলছে, মেরে ফেলবো, কেটে ফেলবো, চলছে কি চলেনি? কথা বলে না। মাটির নিচে পুঁতে দেবো, বলছে কি বলেনি? সব মেরে উপরে করে দেবো, বলছে কি বলেনি? বড় বড় মস্তান। আরে আমরা ভয় করি না, আমরা জানি নসিব আল্লাহ যেটা রেখেছে ওটাই হবে। ইমানদার আল কদরে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা হয় সব আল্লাহর তরফ থেকেই তো হয়, এটাই আমরা বিশ্বাস করে নিয়েছি। আমাদের পূর্বপুরুষ বদর দেখেছে, ওহুদ দেখেছে, খন্দক দেখেছে, মুতা দেখেছে, কারবালা দেখেছে, তো ভয় পাওয়ার তো কোনো কারণই নেই। আসেন মোমেন হয়ে যান। মৃত্যুটা মোমেন অবস্থায় যদি হয়ে যায় আপনি গেনার, আপনি গেনার। আপনার লড়াই থাকবে না তো সম্পত্তি বাঁচানো, আপনার লড়াই থাকবে না গাড়ি বাড়ি বাঁচানোর, আপনার লড়াই থাকবে না জমি জায়গা বাঁচানোর, আপনার লড়াই থাকবে না দোকান বাঁচানোর, আপনার লড়াই থাকবে না বউ ছেলে মেয়ে জামাই এদেরকে বাঁচানোর। লড়াই একটাই থাকবে, ঈমান বাঁচানোর। জোরে বলতে পারেন না সুবহানাল্লাহ? লড়াই একটাই থাকবে, সেটা হলো ঈমান বাঁচানো। যদি আপনার ঈমানকে আপনি বাঁচিয়ে নিয়ে ভিতরে ঢুকতে পারেন, আপনি গেনা, আপনি সাকসেস। আপনার লড়াই একটাই থাকবে, সেটা হলো ঈমান বাঁচানো। আমার ঈমান যেন চলে না যায়, ব্যাস। চলেন ভাইরা আমার, যে কথা আপনাদের বলতে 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 চলে এলাম, নমরুদের কথা বলছিলাম, তাই তো নাকি? নমরুদের কথা বলছিলাম। হ্যাঁ, এত বড় বাদশা জি, যে নমরুদ সম্পর্কে আল্লাহ কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিলেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম। আল্লাহ পাক বললেন, আপনি কি দেখেন না যে ইব্রাহিম নবীর সঙ্গে তর্ক করেছিল, বিতর্ক করেছিল, ঝগড়া করেছিল, কি নিয়ে? ফি রব্বিহি, রব নিয়ে, আল্লাহ নিয়ে। ঝগড়াটা কি নিয়ে? আল্লাহ নিয়ে, রব নিয়ে ঝগড়া। ঝগড়া অন্য কিছু নিয়ে নয়, আল্লাহ নিয়ে ঝগড়া, রব নিয়ে ঝগড়া, মালিক নিয়ে ঝগড়া, স্রষ্টা নিয়ে ঝগড়া। আমরা পৃথিবীর জমিনে ঝগড়া করি কি নিয়ে? সম্পত্তি নিয়ে, টাকা পয়সা নিয়ে, জমি জায়গা নিয়ে, ব্যবসা নিয়ে, কারবার নিয়ে। কিন্তু ইব্রাহিম নবী ঝগড়া হয়েছিল ফিরব্বিহি, রব নিয়ে, আল্লাহ নিয়ে ঝগড়া চলেছিল, আল্লাহ নিয়ে। কেন নমরুদ বলেছিল আমি রব, ইব্রাহিম নবী বললেন হলো না, আমার রব যিনি জমিন আসমান সবের মালিক তিনি। জোরে হবে না? ইনি হলেন আমার রব।
কেন ইব্রাহিম নবীর ভেতরে কোনো ভয় ছিল না। ইব্রাহিম নবী জানতেন আমাকে সাহায্য করার জন্য আমার আল্লাহ যথেষ্ট, আমার আল্লাহ যথেষ্ট। ভয় নাই, কোনো ডর নাই, কোনো চিন্তা নাই। লা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। খবরদার, তোমরা ভয় পেও না, টেনশন করো না, ঘাবড়ায়ও না, তোমরাই বিজয়ী হবে। শর্ত হলো একটা, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে যাও। খাজা বাবাকে বলে মেরে ফেলবো, জাদুকর পাথর তুলেছে। খাজা বাবা সেই সময় বলে, আল্লাহ তুমি কি চাও আমি মরে যাই? যদি আমাকে তুমি বাঁচাতে চাও, ও আমার মালিক, এই জাদুকরের হাত থেকে তুমি আমাকে বাঁচিয়ে দাও। আমার আল্লাহ বলেন, খাজা টেনশন করো না, তুমি আমারও হয়ে গেছো আর আমি আল্লাহ তোমার হয়ে গেছি। কেন আমার আল্লাহর ওয়াদা আছে, ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা আমাকে স্মরণ কর, ডাক, আমি আল্লাহ তোদের স্মরণ করব। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, বান্দা তোমরা ধৈর্য সবর ওয়াস-সালাহ নামাজের মাধ্যমে আমার দরবারে দোয়া করো। আমি আল্লাহ কথা দিচ্ছি, তোমার ডাকের সাড়া দিয়ে দেব। খাজা বাবা আল্লাহর হয়ে গিয়েছিলেন, আল্লাহ স্বয়ং খাজা বাবার হয়ে গিয়েছিলেন। খাজা বাবা যখন দোয়া করে, আল্লাহ পাথর মেরে আমাকে মেরে ফেলবে, আমার আল্লাহ দরবারে খাজা বাবা দোয়া করলেন আর আগুনের ইশারা একবার পাথরের দিকে দিলেন। আমার আল্লাহর কুদরতি ক্ষমতা ওই পাথরকে আমার আল্লাহ পাক ঝুলিয়ে রেখে দিলেন। পাথর ঝোলে খাজা বাবাকে লাগে না। এটাই হলো আমার রবের ক্ষমতা।
দেখে দেখে এসেছে, একদম ঠিক। যে কথা বুঝে আসছে বাপ? এ বাবাজি আমার ভাইরা, এই জন্য যারা ইমানদার হয়ে যাবেন, যারা মুমিন হয়ে যাবেন, তাদের দায়িত্ব আল্লাহ নিয়ে নেবেন। এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে সুন্দর করে বললেন,
রব নিয়ে বিতর্ক হলো ইব্রাহিম নবীর সঙ্গে, ফি রব্বিহি, রব নিয়ে, আল্লাহ নিয়ে বিতর্ক ঝগড়া।
নমরুদ বলে আমি খোদা, আমি রব। আর ইব্রাহিম বলেন না, আমার রব যিনি, সবের মালিক তিনি, আমার রব যিনি, লা তাখুযুহু
যিনার তন্দ্রা নাই, ঘুম নাই, বিশ্রাম নাই, সব বিষয়ে যিনি অবগত তিনি হলেন আমার রব। ইন্নাল্লাহা কানা সামিয়ান বাসীরা, নিশ্চয়ই আমার আল্লাহ সমস্ত কিছু শোনেন এবং দেখেন, তিনি হলেন আমার রব। ইব্রাহিম নবীর সঙ্গে যখন তর্ক বেড়ে গেল, ঝগড়া হলো, আল্লাহ কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে জানলেন তার হাবিবকে, ও আমার হাবিব, রব নিয়ে ঝগড়া হয়েছিল নবী ইব্রাহিমের সঙ্গে। ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক, অথচ আমি আল্লাহ তাকে দিয়েছিলাম রাজত্ব। এই রাজত্বর ইতিহাস যদি আপনাদের সামনে তুলে ধরা হয়, আপনারা হতভম্ব হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন, কি রাজত্ব আল্লাহ তাকে দিয়েছিল।
এ মুসলমানের ছেলে, ভালো করে শুনে রেখে নেন, আমার আল্লাহ পাক তাকে যে রাজত্ব দিয়েছিলেন, যে ক্ষমতা দিয়েছিলেন, যে পাওয়ার দিয়েছিলেন, যে শক্তি দিয়েছিলেন, যে লম্বা হায়াত
দিয়েছিলেন, নমরুদকে আমার আল্লাহ কিতাবের মধ্যে পাওয়া যায় 2 মাস, 2 বছর, 5 বছর, 20 বছর, 100 বছর, 200 বছর নয়, টানা 1700 বছর হায়াত পেয়েছিল। 1700 বছর, তার মানে 1700 বছর। 1700 বছর যদি কেউ বেঁচে থাকে, সে মানুষটা কি ভাববে যে আমি আর মরব?
1700 বছর যদি কেউ বেঁচে থাকে, সে মরার কথা কি আর কোনোদিন ভাববে? মরণ যে কি জিনিস, মৃত্যু যে হবে, এই কথা কি তারা স্মরণে আসবে? এই জন্য ইব্রাহিম নবী বারবার বোঝায়,
নমরুদ কিন্তু মানে না, সে জানে আমি আর মরছি না। একদিন, দুদিন, তিন দিন, চার দিন না, 1700 বছর আল্লাহ হায়াত দিয়েছিলেন। কেতাবের মধ্যে পাওয়া যায় 1700 বছর লম্বা হায়াত পেয়েছিল নমরুদ। ও তরুণেরা শুনে রেখে দিয়ে, এই নমরুদ কে ছিল আপনারা জানেন? নমরুদ তৎকালীন সময়ে আপনাদের জানা আছে, এই আরবের জমিনে আপনাদের জানা আছে, নমরুদ যখন জন্মগ্রহণ করেছিল, হাজরতে ইব্রাহিম খালিলুল্লাহর, হাজরতে নূহ আলাইহিস সালামের বংশধর আর কেউ ছিল না। কোন বর্ণনা এসেছে বন্যাতে নূহ নবীর বংশধর সব ফিনিশ হয়ে গিয়েছিল। আবার কেতাবের মধ্যে পাওয়া যায় যে কজন বেঁচেছিলাম, যে কজন বেঁচেছিলাম, ফারেশতাদের বিকট শব্দে, ওই শব্দেতে বাকি মানুষগুলো মৃত্যুবরণ করেছিল। এইরকম একটা করুণ সময়তে, এইরকম একটা এইরকম একটা সময়তে যখন আর ভালো মানুষের সংখ্যা নাই, সেই সময়তে নমরুদের জন্ম হলো। নমরুদ আস্তে আস্তে গিয়ে বেড়ে উঠতে লাগলো। নমরুদ যখন বিরাট সংগঠন তৈরি করেছিল, আপনাদের জানা আছে, একেবারে পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত দখল করে নিয়েছিল। সে শামদেশ দখল করেছিল, তুর্কি দখল করেছিল, রোম দখল করেছিল, ভারত দখল করেছিল, পৃথিবীর বিভিন্ন দেশ নমরুদ দখল করে নিয়েছিল। পৃথিবীর বিভিন্ন দেশকে নিজের আন্ডারে কন্ট্রোলে নিয়ে চলে এসেছিল। পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত দখল করে দিয়েছিল নমরুদ। ও মুসলমান, ভালো করে শুনে রাখেন, এই নমরুদ পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত দখল করেছিল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তার জন্য কর।